উনপঞ্চাশতম স্পেশাল বিসিএসে যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবার জন্য শুভকামনা। সামনেই আপনাদের বিসিএসের ভাইবা পরীক্ষা রয়েছে বা ভাইবা রয়েছে। এই ভাইবাটি আসলে আপনাদের ভাগ্যটার পরিবর্তনের জন্য সর্বশেষ ধাপ, অর্থাৎ এই ধাপে যারা উত্তীর্ণ হবেন তারাই মূলত শিক্ষা ক্যাডারে আপনারা যোগদান করতে পারবেন। তো ভাইভাতে যাওয়ার আগে আপনাদের বেশ কিছু প্রশ্নের প্রস্তুতি নিয়ে যেতে হবে। সব সময় আপনি খেয়াল রাখবেন যে এটি জেনারেল বিসিএস না হলেও প্রশ্নগুলো কিন্তু অনেক সময় জেনারেল বিসিএস এর প্যাটার্নেও কিছুটা টার্ন নিতে পারে। তবে জেনারেলি আমরা ভাইবা বোর্ডে যখন যাই তখন, এখন ভাইবা বোর্ডের এক্সটার্নাল হিসাবে বা পরীক্ষক হিসাবে যখন যাই তখন আমরা প্রাথমিক কিছু ইন্ট্রোডাক্টরি কথাবার্তা বলি এবং শিক্ষার্থীকে বেশ কিছুটা ইজি করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের মূল লক্ষ্য থাকে শিক্ষার্থীর কাছ থেকে প্রকৃত তথ্যটা বের করে নিয়ে আসা। তো এজন্য আপনারা বেশ মনোবল নিয়ে ভাইবা বোর্ডে যাবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন আপনি অনার্স বা মাস্টার্স লেখাপড়া করেছেন, আপনি যা কিছু জানেন তার যদি দশ শতাংশ আপনি ভাইবা বোর্ডে মনে রাখতে পারেন আপনার ভাইবাটা অনেক ভালো হবে। তো এ বিষয়ে আমি আলোচনা করব, আপনাদের সঙ্গে আমি থাকবো। আমি সঞ্জিত কুমার মজুমদার, ছত্রিশতম বিসিএসে কর্মরত আছি রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজে। আপনাদের প্রথম প্রশ্নটাই হবে যে আপনি আপনার নাম কি, আপনি কোন জেলা থেকে এসেছেন, কোন সাবজেক্টে পড়েছেন, কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। এখান থেকে আপনার বেশ কিছু প্রশ্ন হওয়ার সুযোগ আছে। যেমন আপনার নামের সঙ্গে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থেকে থাকেন সেই ব্যক্তি সম্পর্কে আপনাকে জানতে হবে, তার কিছুটা পার্সোনাল হিস্ট্রি আপনাকে জানতে হবে, তার সৃজনশীলতা বা তার সৃষ্টিশীলতা সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে। আপনার নিজ জেলা সম্পর্কে খুব ভালোভাবে আপনি ধারণা নিয়ে যাবেন, নিজ বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে ধারণা নেবেন, কারণ আপনি যে বোর্ডে ভাইবা দিচ্ছেন সেই বোর্ডে এমন হতে পারে ওই বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র থাকতে পারেন, ওই বিশ্ববিদ্যালয়ের যিনি এক্সটার্নাল হিসাবে এসেছেন ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক হিসাবে তিনি কর্মরত আছেন তিনিও থাকতে পারেন। সুতরাং বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনি ভালোভাবে জেনে যাবেন। এরপরই আপনার কাছে যে প্রশ্নটা করা হবে সেটি হলো যে আপনি কেন শিক্ষা ক্যাডারে যেতে চান। এই প্রশ্নের উত্তরটা আপনি যত ভালো দিতে পারবেন ভাইবা বোর্ডটা তত বেশি আপনার অনুকূলে থাকবে। অনেক সময় থাকে যে আমার বাবা মা শিক্ষক ছিলেন সেই কারণে আমি যেতে চাই, আমি কোনো একজন শিক্ষককে দেখে অনুপ্রাণিত হয়েছি তার কারণে আমি ভাই আমি শিক্ষা ক্যাডারে অংশগ্রহণ করতে চাই, বা শিক্ষকতাকে মহান পেশা হিসাবে সবাই যেহেতু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে খুবই মূল্যায়ন করেন সুতরাং আমি শিক্ষা ক্যাডারেই যেতে চাই, ইত্যাদি ইত্যাদি। যে প্রশ্ন যে উত্তরই আপনি দেন না কেন সেটি অবশ্যই খুব নিজে আগে থেকেই গুছিয়ে যাবেন, কারণ এই প্রশ্নটা হবেই আপনার। সাধারণত যারা বোধ ক্যাডারে ভাইবা দেয় তাদের কাছেও জিজ্ঞাসা করা হয় আপনি শিক্ষা ক্যাডার লাস্টে দিয়েছেন কেন, আর এখন তো আপনার একটা মাত্র চয়েস, সুতরাং সেই প্রশ্ন কিন্তু আপনাকে মুখোমুখি হতেই হবে। এই প্রশ্নটা আপনাকে খুব সুন্দরভাবে গুছিয়ে যেতে হবে।
এবার আপনার প্রশ্ন হবে নিজের যে সাবজেক্ট থেকে লেখাপড়া করেছেন। যেমন ধরে নেন যে আমি যেহেতু সমাজকর্মের শিক্ষক, আমি ভাইবা বোর্ডে থাকলে আমি যে প্রশ্নগুলো আপনার কাছে জিজ্ঞাসা করতাম যে আপনি বলেন যে সমাজকর্ম কী, সমাজকর্মের পদ্ধতি কয়টা, সমাজকর্ম আসলে সমাজকর্মকে আপনি সমাজবিজ্ঞান থেকে আলাদা করছেন কিভাবে, এটি কেন স্বতন্ত্র বিজ্ঞান হিসাবে আপনারা বিবেচনা করেন, বাংলাদেশের সমাজকর্মের সেক্টর কেমন, কোন দেশে এটার উদ্ভব হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন যদি আপনি ইকোনমিক্সের স্টুডেন্ট হন, আপনার কাছে মাইক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স অথবা কোনো একটা প্র্যাকটিক্যাল প্রবলেম আপনার সামনে কিন্তু তুলে ধরতে পারে, যে প্রবলেমের সলভ আপনাকে করে যেতে হবে। তবে সবসময় এমন কিছু প্রবলেমগুলো আপনার সামনে দেওয়া হবে যে প্রবলেমগুলো আপনি আসলে একাডেমিক সেশনগুলোতে পড়েছেন। এজন্য আপনারা ভাইবা দিতে যাওয়ার আগে অনার্স এবং মাস্টার্সের সিলেবাসটা খুব ভালোভাবে দেখে যাবেন, সেই বইগুলো সম্পর্কে বেশ ভালো ধারণা নিয়ে যাবেন। আপনাকে মুখস্থ বা ঠুটস্থ রাখতে হবে তা নয়, কিন্তু সে সম্পর্কে যেন আপনার একটা স্পষ্ট ধারণা থাকে। যেমন যিনি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী তার কাছ থেকে কিন্তু প্রশ্ন করার জন্য, যেমন বাংলাদেশ, আন্তর্জাতিক বিভিন্ন বিষয়াবলী থেকেই তার কাছে প্রশ্ন করার যথেষ্ট সুযোগ আছে। সুতরাং সেই প্রশ্নগুলো আপনি পড়বেন। যারা সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট থেকে লেখাপড়া করেছেন, physics, chemistry, applied physics, mathematics, বিভিন্ন ধরনের সাবজেক্ট থেকেই তো এখানে ভাইভাতে আপনারা অংশগ্রহণ করবেন। সুতরাং আপনার নিজস্ব সাবজেক্ট এবং অনার্স মাস্টার্সের সিলেবাসটা আপনি পূর্ণ দখলে নিয়েই যাবেন। তো এটি হলো আপনার সাবজেক্ট রিলেটেড কিছু কথাবার্তা। এছাড়া আপনাকে কমন কিছু প্রশ্ন আপনার কাছে করতে পারে যে আপনি বলেন যে শিক্ষক হিসাবে যোগদান করলে আপনার কাজ কি। তো প্রথমত শিক্ষক হিসাবে কাজ করলে, যোগদান করলে আপনার প্রথম কাজই হলো যে শ্রেণী পাঠ করা, পাঠদান দেওয়া, অর্থাৎ ক্লাস নেওয়া। এখন আপনার কাছে অনেকগুলো প্রশ্ন আসতে পারে যে বলেন তো কয়েকটা টিচিংয়ের কয়েকটা মেথড সম্পর্কে আপনি বলেন। তো আপনারা গুগল থেকে মেথডগুলো সম্পর্কে একটু দেখে যাবেন, ইউটিউবেও এ সংক্রান্ত অনেক মেথড দেওয়া আছে। যেমন আপনি লেকচার মেথড, তারপর হতে পারে Demonstrative method, collaborative method method আছে, টেকনোলজি বেসড আছে, ইনকোয়ারি বেসড আছে, গেম বেসড আছে, ব্লেন্ডেড আছে, ইউনিভার্সাল ডিজাইনড আছে, এক্সপেডিশনারি আছে, এছাড়াও আরও অনেকগুলো মেথড আছে। তাছাড়াও আমরা জানি যে যারা স্পেশাল চাইল্ড তাদের ক্ষেত্রেও বেশ কিছু মেথড রয়েছে, বা শিক্ষার্থীদের ক্লাসে মনোযোগ নিয়ে আসার জন্য অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, যেমন তার মধ্যে জনপ্রিয় একটা হলো কাউট। সেই এগুলো সম্পর্কে আপনি একটু ধারণা নিয়ে যাবেন। যেহেতু বর্তমান সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, কয়েকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আপনি জানবেন। সাধারণত শিক্ষার্থীরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েন তারা অনার্স বা মাস্টার্সের কোনো একটা সময় আপনারা থিসিস করেছেন, আপনারা বিভিন্ন ধরনের থিসিসের মেথোডোলজি সম্পর্কে একটু ধারণা নিয়ে যাবেন যে কোন কোন মেথোডোলজি আছে, বা আপনি যদি কোনো থিসিস করে থাকেন সেই থিসিসের সম্পর্কে জানাবেন, আপনার থিসিসের ফাইন্ডিংসগুলো আপনি কি কি পেয়েছিলেন, থিসিস করতে যেয়ে আপনার কি কি প্রবলেম ছিল সেগুলো আপনি জানবেন।
আর সবসময় খেয়াল রাখবেন, ভাইবা বোর্ডে যারা তিনজন থাকবেন তাদের মধ্যে যিনি ভাইবা বোর্ডের চেয়ারম্যান তিনি হয়তো কোনো একটা মন্ত্রণালয়ের সাবেক সচিব ছিলেন অথবা সচিব পদমর্যাদার কোনো কর্মকর্তা ছিলেন। এক্সটার্নাল যিনি আসবেন তিনি সাবজেক্টের স্পেশালিস্ট হিসাবেই আসবেন, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যিনি দীর্ঘদিন ধরেই আসলে ওই সাবজেক্টে পড়ান। সুতরাং প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে আপনি যদি কোনো উত্তর না পারেন তাহলে সেটা খুব বিনয়ের সঙ্গে সেটা পারি না অথবা জানি না বা জানা নেই, খুব বিনয়ের সঙ্গেই আসলে স্কিপ করে যাওয়াটা আপনার জন্য ভালো হবে। তো এখন আপনার কাছে খুব মজার প্রশ্ন তারা করতে পারে যে শিক্ষা ক্যাডারের কয়েকটা সুবিধা বলেন। তো শিক্ষা ক্যাডারে আসলে অনেক সুবিধা আছে আসলে, যে আপনার একাডেমিক লেখাপড়া আপনি যে শিক্ষার্থীদের করাবেন এরপর কিন্তু আপনার জন্য প্রচুর সময় রয়েছে, যেগুলো অন্যান্য পেশার ক্ষেত্রে আসলে খুব কম থাকে। যেমন প্রশাসন বা পুলিশ ক্যাডারে তারা কিন্তু শিক্ষা ক্যাডারের যারা চাকরি করেন তাদের থেকে অত্যন্ত কর্মব্যস্ত থাকেন, তো প্রচুর লেখাপড়া করার তেমন সুযোগ হয় না। আমরা যেহেতু পারিবারিক প্রাণী বা প্রাণী পারিবারিক একটা জীব সোজা যদি বলি, তাহলে পরিবারকে যথেষ্ট সময় দেওয়ার এখানে কিন্তু আমাদের সুযোগ আছে। এছাড়াও আপনি বিভিন্ন যারা শিক্ষা ক্যাডার রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ে বা অধিদপ্তরে তারা ডেপুটেশনে যেতে পারেন, কাজ করার সুযোগ আছে। আরেকটি প্রশ্ন, শিক্ষা মন্ত্রণালয়ের কিন্তু অনেকগুলো দপ্তর আছে, যেমন দপ্তরগুলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর রয়েছে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর রয়েছে, এছাড়াও শিক্ষা বোর্ড রয়েছে, অ্যাক্রিডিটেশন কাউন্সিল রয়েছে, ব্যানবেইস রয়েছে। এগুলো সম্পর্কে আপনি জেনে যাবেন যে এরা কে কি কোন ধরনের কাজ করে, সেগুলো সম্পর্কে আপনি জানবেন। অর্থাৎ শিক্ষা প্রশাসনের যা কিছু আছে সেটি আপনি গুগল থেকে খুব ভালোভাবে জেনে নেবেন, বা বাজারে শিক্ষা ক্যাডার সম্পর্কে যে শিক্ষা ক্যাডারের যে সকল কর্মকর্তা ডিপার্টমেন্টাল এক্সাম দেন তাদের শিক্ষা প্রশাসনের একটা বই পাওয়া যায়, আপনারা সে বইটাও একটু সংগ্রহ করতে পারেন। অথবা শিক্ষা ক্যাডারে কর্মরত রয়েছে এমন কোনো বড় ভাই বা বন্ধু বা সহপাঠী যদি থেকে থাকে তার কাছে এই বইটা পাবেন, সেখান থেকে আপনি শিক্ষা প্রশাসন সম্পর্কে বেশ স্পষ্ট ধারণা পাবেন। এছাড়াও যদি আপনার কাছে বলে তাহলে শিক্ষা ক্যাডার সম্পর্কে আপনি কয়েকটা খারাপ দিক বলেন, তো আপনি যা কিছু জানেন সেটা বলবেন। যেমন এখানে পদোন্নতি খুব ধীর গতিতে হয়, একই কর্মস্থলে অনেক দিন ধরে কাজ করার সুযোগ থাকে, যার কারণে একঘেয়েমি থাকে। যারা বড় কলেজে রয়েছে বা জেলা শহর, বিভাগীয় শহর অথবা ঢাকা শহরে যারা থাকে তারা দেখা যায় বেশ কিছু সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা পান, কিন্তু যারা উপজেলা শহরে উপজেলাতে থাকেন তারা তেমন এই সুযোগ সুবিধাগুলো পান না। এটি হলো দুইটা দিক। আরেকটি হলো যে প্রচুর বাইরে, দেশের বাইরে লেখাপড়া করার জন্য যে স্কলারশিপগুলো রয়েছে সেই স্কলারশিপের যে রেশিও, সেই রেশিও আসলে এখানে কম। অন্যান্য ক্যাডার যতটা রেশিও এখানে পায় ততটা যাওয়ার সুযোগ নেই। আর সুবিধার মধ্যে একটা রয়েছে, আপনি জেডিএস বা জাপানিজ ডেভেলপমেন্ট স্টাডি বা অন্যান্য জায়গায় যদি আপনি নিজে স্কলারশিপের ব্যবস্থা করে যেতে পারেন, সেটা তো আপনার ব্যক্তিগত উদ্যোগে আপনি পারবেন, কিন্তু সরকার থেকে জেডিএস এ সবার সব ক্যাডারই যেতে পারে।
তো অসুবিধার মধ্যে নিজ জেলাতে কর্ম কাজ করা, একই কাজ, একই ক্লাস, একই ধরনের পড়ানো, একই কলেজ, এগুলো হলো শিক্ষা ক্যাডারের সব থেকে বাজে দিক। কারণ আপনার মধ্যে এর মধ্যে তেমন কোনো ডাইমেনশন বা বহুমুখিতা এর মধ্যে থাকে না। তো এইগুলো হচ্ছে শিক্ষা ক্যাডার সম্পর্কে আপনার ভাইবার জন্য মূল প্রস্তুতি। আর ভাইবা বোর্ডে যাওয়ার আগে সবসময় খেয়াল রাখবেন যে আপনাকে আমরা প্রথম বলি যে প্রথম দর্শনধারী, তারপর গুণ বিচারী। আপনাকে প্রথম এমন পোশাক পরে যাবেন যেন অবশ্যই ভাইবা বোর্ডে যাওয়ার মতো মার্জিত হয়। নারীদের ক্ষেত্রে যারা শাড়ি পরে যাবেন অবশ্যই খুব কালারফুল শাড়ি অথবা খুব চটকদার শাড়ি পরে যাবেন না, সেগুলো খুব চোখে লাগে। পারফিউম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক হবেন, সবাই সকল ধরনের পারফিউমের যে স্মেলটা এটা নিতে পারে না, সুতরাং আপনি হালকা পারফিউম ব্যবহার করবেন। নিজেকে খুব বেশি, যারা নারী শিক্ষার্থী রয়েছেন বা নারী পরীক্ষার্থী রয়েছেন, অনেকে মেকআপ করে যান, আপনি মেকআপ করলেও হালকা মেকআপ করে যাবেন। এমন কোনো ধরনের জুতা বা হিল ব্যবহার করবেন না, হাই হিল ব্যবহার করবেন না, বা এমন কোনো জুতা পরবেন না যেটা ভাইবা বোর্ডে ঢোকা বা বের হওয়ার সময় শব্দ করে বা খটখট শব্দ হয়। ছেলেদের ক্ষেত্রে আপনারা সবসময় formal shoe, formal shirt pant পরে যাবেন। শীতের সময় ভাইবা হলে আপনি ব্লেজার ব্যবহার করতে পারেন। অবশ্যই অবশ্যই টাই পরে যাবেন, টাই আপনাকে আরও বেশি সুন্দর করে তুলবে। আর সবথেকে বড় বিষয়, আপনি আত্মবিশ্বাসী হবেন। ক্যাডার কর্মকর্তারা যারা আপনি শিক্ষা ক্যাডারেই কাজ করেন অথবা যেখানেই হন, আপনি যদি আত্মবিশ্বাসী না হন তার ফলে কিন্তু যারা ভাইবা বোর্ডে থাকবেন তারা আত্মবিশ্বাসকে খুব গুরুত্ব দেন। কারণ আত্মবিশ্বাসী ব্যক্তি যে কোনো ভিন্ন পরিবেশে কিন্তু নিজেকে বের করে নিয়ে আসতে পারেন। এজন্য আপনার আত্মবিশ্বাসী হওয়াটা খুব জরুরি। আর যে কয়টা কথা বললাম তার মধ্যে সবথেকে বেশি আপনি পড়বেন নিজের সাবজেক্ট। নিজের সাবজেক্টের যিনি একজন স্পেশালিস্ট থাকবেন তিনি চেষ্টা করবেন খুঁটিয়ে খুঁটিয়ে আপনার গভীরতম জ্ঞানগুলো আপনি অর্জন করতে পেরেছিলেন কিনা বা শিক্ষার্থীদের কিভাবে পড়াবেন সেগুলো সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাইবেন। সুতরাং আপনি আপনার নিজস্ব সাবজেক্ট থেকে খুব ভালো প্রস্তুতি নেবেন। তার জন্য বিশ্ববিদ্যালয়ের সিলেবাস নেবেন। যাদের কাছে first year, second year, third ইয়ারের বই নেই তারা জুনিয়রদের কাছ থেকে অথবা বাজার থেকে খুব দ্রুত বই কিনে নিয়ে সেগুলো বেশ ভালো করে রিড আউট করবেন, নিজেরা নোট করে পড়বেন, যেন ভাইবা দিতে যাওয়ার একদিন বা দুদিন আগে আপনি আপনার নোটগুলো একটু রিভাইজ করতে পারেন। বাকিটা ভাইবা বোর্ড আপনার ভালো হবে কি খারাপ হবে ভাইবা বোর্ডই নির্ধারণ করে দিবে। তবে আপনাকে বলি যে ভাইবা বোর্ডে আপনার ভাইবা খারাপ হওয়ার অর্থটাই কিন্তু এটা না যে আপনার চাকরি হবে না। অনেকেরই কিন্তু ভাইবা খুব খারাপ হয়েও কাঙ্ক্ষিত চাকরি হয়। সুতরাং ভাইবা বোর্ড ভালো হতে পারে, খারাপ হতে পারে, আপনি আপনার মতো সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে যাবেন। তো এই ছিল আপনাদেরকে পরামর্শ দেওয়ার এটুকুই। আবার হয়তোবা পরবর্তীতে নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।